প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুলনা sonadanga ট্রাক স্ট্যান্ড সবচাইতে খুলনার বৃহত্তম কাঁচা বাজার এইটা। দর্শক, এখানে আপনাদেরকে সজিনার ডাটার পাইকারি দাম জানিয়ে দেব, সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মোটা মোটা sojinar data এইগুলো যাচ্ছে 120 থেকে 130 টাকা কেজি দরে দর্শক। এবং গতকাল দাম বেশি ছিল দর্শক, 165 টাকা থেকে 170 টাকা কেজি দরে বিক্রি হয়েছিল। এই ব্যবসায়ী ভাইরা সেটাই আমাদেরকে জানিয়েছে। এবং দর্শক, যেটা সবচাইতে চিকন দাম বেশি, এইটা দাম 170 থেকে 180 টাকা কেজি দরে এই চিকনটা বিক্রি হচ্ছে। তো ব্যবসায়ী ভাইয়েরা বলতেছে এইটার চাহিদা বেশি এবং এইটা তুলনামূলক বাজারে কম, সরবরাহ কম, এর জন্য দাম বেশি এবং এটা খেতেও অনেক টেস্ট। এই ছিল আমার কাছে খুলনা sonadanga পাইকারি কাঁচা বাজারের বাজার দর। ধন্যবাদ।